গতকাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য বরাদ্দকৃত স্পিকার গ্রহণের সময় জেলা প্রাথমিক শিক্ষা অফিসে অবৈধভাবে দৈনিক মজুরির ভিত্তিতে নিয়োজিত অফিস সহায়ক সুমি আক্তার কল্পনার নেতৃত্বে ৮ থেকে ১০ জন বহিরাগত সন্ত্রাসী দ্বারা হামলা ও লাঞ্ছনার প্রতিবাদে এই কর্মসূচি পালন করেছেন তারা। দৈনিক মজুরি ভিত্তিতে নিয়োজিত অফিস সহায়ক সুমি আক্তার কল্পনাকে অপসারণ সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি তাদের। তাদের অভিযোগ, সুমি আক্তার জেলা প্রাথমিক শিক্ষা অফিস চত্বরে অবৈধভাবে টিনশেড বাড়ি তৈরি করে বসবাস করছেন। অফিস চত্বরে থাকার দরুন অফিসে আসা কর্মকর্তা কর্মচারীদের ওপর সর্বদা কর্তৃত্ব দেখানোর চেষ্টা করেন তিনি। তার সাথে রয়েছে স্থানীয় সন্ত্রাসী বাহিনী, যে কারণে বিভিন্ন উপজেলা থেকে আগত কর্মকর্তা কর্মচারীরা অফিসে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। এতে ব্যাহত হচ্ছে পুরো জেলার প্রাথমিক শিক্ষা কার্যক্রম।
সুমি আক্তার আছে, তার যে হচ্ছে সাঙ্গপাঙ্গ যারা হচ্ছে সন্ত্রাসী আছে, যে কোনো মুহূর্তে আমাদের অ্যাটাক করতে পারে। এখন পর্যন্ত আমরা অনিরাপদ অবস্থায় আছি। যারা উপজেলা থেকে এসে অনিরাপদ ওখানে, তারা জেলা অফিসে যারা ওখানে কর্মরত, তারা কিভাবে হচ্ছে নিরাপদ থাকবে?
আমার অভিযোগ, বর্তমান অভিযোগ হলো আমরা এখন বর্তমান অফিস যেতে ভয় পাচ্ছি, এই জন্য যে তার অফিস সংলগ্ন বাড়ি হয়, সেখানে বহিরাগত লোকজন অবস্থান করতেছে, যে কোনো মুহূর্তে আমাদের উপর অ্যাটাক হতে পারে এবং আমাদেরকে বিভিন্ন প্রকার হুমকি দেওয়া যাচ্ছে, দিচ্ছে যে আপনাদেরকে ফাঁসাই দেব, এই ভয়ে আর অফিস যাইতে পারতেছি না।
এছাড়াও ওই অবৈধ বাড়িতে কিছু সন্ত্রাসী কার্যক্রম হয়, কিছু অবৈধ আড্ডাখানাও জমে, যার কারণে আমরা জেলা প্রাথমিক শিক্ষা অফিস এবং উপজেলা শিক্ষা অফিসে যারা কর্মরত তারা এখানে মানে সুন্দর এবং নির্মল পরিবেশ পাই না, যার কারণে প্রাথমিক শিক্ষা আমরা যেভাবে আগ্রহী সেবা দিতে সেই সেবাটুকু দিতে পারতেছি না।
সমস্যা সমাধানের চেষ্টা করছেন প্রাথমিক শিক্ষা কর্মকর্তা। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ পেলে অভিযুক্তকে ছাঁটাই করবেন বলে জানালেন তিনি।
একটা ঘটনার কারণে এটা সারা জেলায় শিক্ষার অচল অবস্থা তৈরি হয়েছে, এই দায়ভার তো আমাকে নিতেই হবে, এটা তো অস্বীকার করতে পারবো না, নিতে হবে। তবে আমি চাচ্ছিলাম যে আজকে তাদের নিয়ে আমরা বসবো, এই কর্মচারীদের নিয়ে বসবো, কিন্তু সেই সুযোগটা আমাকে আর দেয়নি। ওরা তো চলে গেল ইয়েতে। আমি তাদের সাথে বসতে চেয়েছিলাম এবং আমার ডিডি স্যারের সাথে কথা হয়েছে যে তুমি বসো, তাদের সাথে ইয়ে করো, তাদের কি ক্ষোভ আছে দেখো, এটা আমি চেষ্টা করেছি, কিন্তু সেটা তাদের পক্ষে সম্ভব হয়নি, আমরা তাদের দিকে আনতে পারিনি।
এখন কি হবে স্যার? এই যে শিক্ষা কার্যক্রম থমকে পড়লো, এটা কিভাবে আপনি?
এখন আমি ঢাকায় একটা রিপোর্ট পাঠাচ্ছি, এই যে ওনাদের হস্তক্ষেপ পরিচালনা করবো, যে ঢাকার থেকে আমাকে যে নির্দেশনা দেয় সেই অনুযায়ী দরকার হলে একে ছাঁটাই করে দেওয়া, সব ছাঁটাই করে দেওয়া হবে, মানে এগুলো যদি ঢাকার থেকে নির্দেশনা দেয়।
Report Omar Faruk, NAN TV, Nilphamari.